আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব খুব সহজ নিয়মে কিভাবে আপনারা এই সুন্দর সুন্নতি টাইপের এই ড্রেসটি কিভাবে কাটিং এবং সেলাই করে নিতে পারবেন খুব ইজিলি। তো আমি আপনাদেরকে বলবো, যারা স্কিপ করে ভিডিওগুলো দেখেন প্লিজ স্কিপ ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন খুব ইজিলি এত সুন্দর ড্রেসটি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথবা ফেসবুক পেজটিকে ফলো করেননি, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
এখানে ড্রেসটি তৈরি করার জন্য আমি টোটাল আড়াই হাত বহরে তিন গজ পরিমাণে কাপড় নিয়েছি।
আমি এখানে তিন গজ থেকে হাতার কাপড়টি আলাদা করে রেখেছি, হাফ গজ বা আঠারো ইঞ্চি, এবং আড়াই গজ কাপড় আমার এখানে আলাদা রয়েছে, এটি বডির পার্টের জন্য।
তো দেখেন এই ড্রেসটির কিন্তু আমি ডিজাইন একটা ড্রয়িং করেছি, তো আমি দেখিয়ে দিচ্ছি। আমার দুই সাইডে অল্প একটু করে আমার ফাড়া থাকবে এবং মাঝখানেও অল্প একটু করে ফাড়া থাকবে।
আমি এখানে আমার টোটাল মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি এবং আমি এখানে কাপড়টিকে সম্পূর্ণ ওপেন করে নিব। তো যেভাবে আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি সেভাবেই কিন্তু ভাঁজ রয়েছে, তো এই ভাঁজ দিয়ে কিন্তু আমি কাটিং করে নিব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে ভাঁজ রয়েছে এই ভাঁজটি রেখে দিব এবং আমি এ মাথা এবং ওই মাথা একসাথে ধরে দেন ভাঁজ করে দিচ্ছি। তো এখন আমাদের কিন্তু টোটাল দুই ভাঁজ চার পাট কাপড় হয়ে গিয়েছে। এটি কিন্তু বন্ধ সাইড, আমি যে পাশে রয়েছি এটি বন্ধ সাইডে রয়েছে, তো বাকি এই সাইডগুলো কিন্তু ওপেন সাইড। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমাদের চার পাট কাপড় রয়েছে। তো কাপড়টি লম্বা রয়েছে এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং চওড়া রয়েছে দুই ভাঁজে একুশ ইঞ্চি করে, তার মানে এখানে চওড়াও রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণে। তো আমি এই যে উপর সাইড থেকে আমার শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো শোল্ডার যা থাকবে আপনাদের তাকে দুই ভাগ করতে হবে। আমার এখানে শোল্ডার যেহেতু রয়েছে পনেরো ইঞ্চি, তো আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং আপনাদের শোল্ডার যা থাকবে আর্মহোল তার থেকে আরও হাফ ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে। তোমার এখানে শোল্ডার যেহেতু সাড়ে সাত নিয়েছি, আর্মহোল আমি এখানে আট ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। তো মার্কগুলো এভাবে সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এখন আমি গলার চওড়াটি নিয়ে নিচ্ছি। গলার চওড়া এখানে আমি তিন ইঞ্চি পরিমাণে রেখেছি এবং পেছনের গলার লম্বাটি রেখেছি পাঁচ ইঞ্চি পরিমাণে এবং সামনের গলার লম্বাটি রেখেছি ছয় ইঞ্চি পরিমাণে। মার্কগুলো সুন্দর করে বক্স করে আমি দিচ্ছি এবং আমার যেহেতু রাউন্ড শেপে গলাটি তৈরি করেছি এর জন্য আমি এখানে রাউন্ড গলাটি তৈরি করে নিচ্ছি, শেপটি তৈরি করে নিচ্ছি। তো এখানে আপনারা যদি অন্য কোনো গলা তৈরি করতে চান তৈরি করে নিতে পারেন। এখানে আমি বডির জন্য মার্ক করে নিচ্ছি। বডি যেহেতু আমার বিয়াল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি পরিমাণে এবং আমি আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। কর্নার থেকে দেড় ইঞ্চি উপর একটা মার্ক করে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিয়েছি। তো এখন আমি উপর থেকে হাফ ইঞ্চি মার্ক করে এটি ডাউন করে দিচ্ছি। এটি আমাদের শোল্ডার ডাউন করতেই হবে।
তো এই পর্যায়ে আমি তালপাটের জন্য ভেতরের দিকে এক ইঞ্চি ভিতরে মার্ক করে নিয়েছি এবং মার্কগুলো এভাবে সুন্দর করে মিলিয়ে দিয়ে আবারও দেড় ইঞ্চি কর্নার থেকে মার্ক করে সুন্দর করে মিলিয়ে নিয়েছি রাউন্ড করে। উপর থেকে চোদ্দো ইঞ্চি নিচে একটা মার্ক করে নিচ্ছি কোমরের জন্য এবং হিপ লাইনের জন্য একুশ ইঞ্চিতে মার্ক করেছি। কোমরের এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের কোমরের মাপটি রয়েছে আটত্রিশ ইঞ্চি। এখানে আপনাদের জানিয়ে দিতে চাই, কোমর, বডি বা হিপ লাইন আপনাদের যা থাকবে তাকে চার ভাগ করবেন, চার ভাগ করে এক ভাগ এখানে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এভাবেই নিয়ে নিয়েছি। তো আমাদের বডি যা নর্মাল কামিজে বডি যা নেওয়া হয় তার থেকে সেম হিপ লাইন নিলেও হয়ে যায়, কিন্তু এখানে আমি আমি এখানে এক ইঞ্চি বেশি নিয়ে মার্ক করে নিয়েছি, যেহেতু আমি বডিতে এগারো ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি বারো ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু এখানে একটু লুজ রাখে। তো এভাবে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে দেন হচ্ছে এভাবে সুন্দর করে মার্ক করে মিলিয়ে দিতে হবে। তো আমার নিচে দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা রয়েছে কাপড়টির, আমার এখানে মেন ঝোল থাকবে তেতাল্লিশ ইঞ্চি এবং আমি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দুই ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। নিচের দিকে ঘের রেখেছি আমি এখানে বিশ ইঞ্চি পরিমাণে এবং এক ইঞ্চি আমি এভাবে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিয়েছি।
কাটিং করার সুবিধার্থে আমি এখানে মার্কগুলো সুন্দর করে মিলিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই যে নিচের দিক থেকে প্রায় আড়াই ইঞ্চি উপর একটা মার্ক করে নিচ্ছি, আপনারা চাইলে তিন ইঞ্চিতেও একটা মার্ক করে নিতে পারেন, তবে এখানে আমি আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি, নিয়ে এভাবে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিয়েছি। এই ধরনের ড্রেস তৈরি করতে গেলে কিন্তু এরকম আড়াই ইঞ্চি উপর থেকে একটা মার্ক করে কাটিং করে ফেলে দিতে হবে, তা না হলে কোনা ঝুলে যাবে। তো আমি সামনের পার্টে শুধুমাত্র যেহেতু ফাড়া রাখবো সেজন্য আমি সাড়ে আট ইঞ্চি উপর একটা মার্ক করে নিয়েছি এবং সাইডের কর্নারেও আমি যেহেতু ফাড়া রাখবো এর জন্য সাড়ে আট ইঞ্চি উপর একটা মার্ক করে নিয়েছি। তো সেলাই মার্জিনের পরে কিন্তু এখানে আমার অ্যাকচুয়াল সাত ইঞ্চি ফাড়া থেকে যাবে। তো যেভাবে মার্ক করেছি এই অনুযায়ী কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে আমি এখানে যে যেগুলো মার্ক মেইন মার্কগুলো রয়েছে এই মার্কগুলোর এখানে একটা ছোট ছোট করে কাট বসিয়ে রাখছি পরবর্তীতে সেলাই সুবিধার জন্য। পেছনের পাটটি সরিয়ে রাখছি এবং সামনের পাটটি নিয়ে আমি এখানে গলা বা তালপাটের অংশটি কাটিং করে নিব। এবং আমি এখানে সামনের যে ফাড়া রাখার জন্য মার্কটি করেছি এই মার্কটি কিন্তু কাটিং করে রাখবো।
ভিডিওটি যদি আপনারা স্কিপ ছাড়া দেখে থাকেন তাহলে আপনারাও কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি ভিডিওতে মাঝখানে মাঝখানে স্কিপ করে যান তাহলে কিন্তু কিছু কিছু অংশ মিস করে যাবেন, সেক্ষেত্রে আপনাদের বুঝতে অসুবিধা হবে। ড্রেসটিতে আমি সামনের পার্টে যে একটা ফাড়া অংশ রেখেছি এর জন্য আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ অংশ বাদ দিয়ে কাটিং করে ফেলে দিচ্ছি এবং সাইডের যে ফাড়াটি রেখেছিলাম সেই ফাড়াটির অংশটুকু কিন্তু কাট ছোট্ট করে একটা কাট বসিয়ে রাখছি বোঝার সুবিধার্থে।
তো আমাদের বডির পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি হাতার কাপড়টি নিয়ে নিচ্ছি এবং হাতার কাপড়টি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টি দুই ভাঁজ করা রয়েছে। এখন আমি আরও একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পাট করে দিলাম। তো নর্মালি আমরা যেভাবে হাতা তৈরি করি সেভাবেই কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি।
আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন হাতাতে।
এখন আমি হাতার নিচের অংশে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি এবং হাতার কাপড়টি চওড়া রয়েছে সাড়ে দশ ইঞ্চি। আমি এখানে হাতার লম্বাটি নিয়ে নিচ্ছি। হাতার লম্বা রয়েছে আমার এখানে সেলাই মার্জিন সহ বিশ ইঞ্চি। তো সেলাই করার পরে আমার এখানে আঠারো ইঞ্চি পরিমাণে থেকে যাবে। তো উপর থেকে আমি এখানে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করে দিয়েছি। মার্ক করে দিয়ে এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়েছি এবং তারপরে আমাদের হাতার যে শেপ হয় এভাবে সুন্দর করে শেপটি দিয়ে নিয়েছি।
এখন আমি ঘেরের মাপটি নিয়ে নিচ্ছি। আমার ঘের যেহেতু রয়েছে তেরো ইঞ্চি, হাফ করে নিচ্ছি, সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। মার্কগুলো আমি সুন্দর করে মিলিয়ে দিচ্ছি এবং যেভাবে মার্ক করেছি এই মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখন তালপাটের জন্য কাটিং করে নিব। তো প্রথমে কাপড়টিকে বা হাতার কাপড়টিকে এই যে সম্পূর্ণ মিলিয়ে নিচ্ছি এবং একটা পার্ট রেখেছি সোজা সাইডে এবং পরবর্তী কাপড়টি রেখেছি আমি এই যে উল্টো সাইডে। এভাবে দুইটা কাপড় একসাথে রাখবো, দেন আমরা যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি মার্ক করে কাটিং করে ফেলে দিব। অবশ্যই এখানে মাঝখান অবধি কাটিং করতে হবে, যে কোনো এক সাইডের মিডিল পর্যন্ত আমরা কাটিং করে নিব। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এখানে কাটিং করে নিয়েছি। তো আমরা যেই সাইডে তালপাট কাটিং করেছি সেই সাইডে একটা মার্ক করে রাখছি বোঝার সুবিধার্থে। তো এখন আমি গলার পট্টিটি কাটিং করে নিব। এর জন্য আমি এখানে সাইডের থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছে এই কাপড়টি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে পেছনের গলার পট্টিটি কাটিং করে নিচ্ছি। এর জন্য আমরা যে গলার মাপটি কাটিং করেছিলাম, এই যে গলাটি কাটিং করার পরে আমাদের এরকম একটা কাপড় কিন্তু বের হয়ে আসে। এই কাপড়টিকে ফেলে দিবেন না, এই কাপড় দিয়েই কিন্তু আপনারা এখানে গলার পট্টিটি কাটিং করে নিতে পারবেন। তো যেহেতু আমাদের কাপড়টি এখানে জয়েন্ট নেই, এর জন্য আমরা এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণে দেখেন এক্সট্রা কাপড় রেখেছি। এখানে যেভাবে আমাদের কাপড়টি রয়েছে সেম মাপে এখানে মার্ক করে নিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং সামনের দিক থেকে দেখেন এখান থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা মার্ক করে নিয়েছি। এটি কিন্তু আমাদের জয়েন্ট দেওয়ার জন্য প্রয়োজন পড়বে। তো এই অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। এখন আমি সামনের গলার জন্য পট্টিটি কাটিং করে নিব। তো এখানে যেহেতু পেছনের গলার থেকে সামনের গলাটা কাটিং করে একটু বড় করা হয়, এর জন্য আমি দুইটা কাপড়ই নিয়ে নিচ্ছি। এখানে মেইন কাপড়টিও নিয়ে নিচ্ছি আমাদের। তো যেভাবে রয়েছে এভাবেই কাপড়টির উপর রেখে দিচ্ছি এবং এখানে পেছনের গলার পট্টিটিও রেখে দিচ্ছি। দিয়ে আমাদের যেভাবে গলাটি কাটিং করেছি সেই অনুযায়ী মার্ক করে নিচ্ছি। মার্কটি করে নিয়েছি। এখন আমি সেলাই মার্জিনের জন্য এখানেও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। যেহেতু এখানেও সামনের দিকে জয়েন্ট দিয়ে নিতে হবে, যেহেতু কাপড়টি এখানে দুইটা টুকরো রয়েছে, এর জন্য হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়ে নেওয়া লাগবে। যেভাবে আমি মার্ক করেছি এভাবেই কিন্তু কাটিং করে দিচ্ছি।
আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা চাইলেই একটা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতেই পারেন। এর ফলে আমি অনেক বেশি উৎসাহিত হব এবং আমি কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি এখন আমার ড্রেসটি সেলাই করে নিব। এর জন্য প্রথমে আমি সামনের পাটের কাপড়টি নিয়ে নিচ্ছি এবং সামনের পাটের কাপড়টি নিয়ে নেওয়ার পরে আমি ড্রেসটির নিচের দিকে প্রায় আট ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি। এই মার্ক অনুযায়ী কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছিলাম। যেহেতু এক ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে এবং সাত ইঞ্চি পরিমাণে ফাড়া আমাদের থাকবে, তো আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি লম্বা রয়েছে এখানে দশ ইঞ্চি পরিমাণে এবং আমি কাপড়টি চওড়া নিয়ে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণে। তো কাপড়টির এখানে যেহেতু আট দুই ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি রয়েছে, তো আমি আট ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই মার্ক অনুযায়ী মাঝখান বরাবর সুন্দর করে কাটিং করে নিচ্ছি। খুব বেশি কাটিং করা যাবে না, সামান্য এক সুতা বা দুই সুতা আমরা কাটিং করে নিব। এই যে দেখেন আমি কাটিং করে নিয়েছি। এখন আমি জামার পাটটি সোজা সাইডে রেখেছি এবং কাপড়ের বা পট্টিটি আমি এখানে উল্টো সাইডে রেখেছি সুন্দর করে মিলিয়ে। আমি এখানে হাফ ইঞ্চির একটু কম অংশ গ্যাপ রেখে আমি সেলাই করে নিচ্ছি। তো এই মাঝখান বরাবর ছোট্ট করে দুই কর্নার থেকে কাটিং করে দিতে হবে, তা না হলে কাপড়টি সুন্দর করে উল্টিয়ে নেওয়া যাবে না। আমি এখানে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। প্রথমে আগে একটু নখ দিয়ে ঘষে নেওয়ার ট্রাই করবেন, তাহলে ফিনিশিংটা আরও ভালো আসবে। তো এই যে দেখেন আমি এখানে উল্টে কাপড়টি উল্টে নেওয়ার পরে একবার ভাঁজ করে দেন সেলাই করে দিয়েছি। এই সেলাইটা সাধারণত আমরা নর্মালি যেভাবে কামিজের ফাড়ার অংশটি সেলাই করে থাকি আমি সেভাবেই সেলাই করে নিয়েছি। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে ছোট্ট একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি আমি এভাবে দুই সাইড থেকে দুইবার ভাঁজ করে দিয়েছি, দিয়ে দেন এখানে আমি এভাবে একটু সেলাই করে নিব। এটি সেলাই করে দেওয়ার ফলে এখানে আর ছিঁড়ে যাবে না। এই ধরনের ফাড়া দেওয়া গাউন বা ড্রেসটি কিন্তু এখান থেকে ছিঁড়ে যায় খুব দ্রুত। আপনারাও চাইলে এভাবে একটা ছোট্ট টুকরা এখানে সেলাই করে দিতে পারেন, তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখন আমি গলার পট্টিটি সেলাই করে নিব। এই যে দেখেন আমি সামনের গলার পট্টিটি নিয়ে নিয়েছি।
যেহেতু সোজা সাইডে ভাঁজ করা ছিল, এখানে আমি উল্টো করে নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে মাঝখানে সেলাই করে দিয়েছি। এখন আমি যেটি করব, আমাদের এই যে এই অংশটা হাফ ইঞ্চির একটু কম অংশ আমি ভাঁজ করে দিয়ে একবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। পরবর্তীতে যেহেতু আমি হেম করে নিব, এর জন্য আমি এভাবেই সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে বডির পার্টটি সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টি উল্টো সাইডে রেখেছি। সুন্দর করে এখানে রাখতে হবে, যেহেতু আমি এখানে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেজন্য দেখেন এখানে এক্সট্রা কাপড় রয়েছে। তো হাফ ইঞ্চি বরাবর একটা গ্যাপ রেখে তারপরে সেলাই করে দিতে হবে। আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখানে ছোট ছোট কাট করে দিতে হবে ফিনিশিং ভালো আনার জন্য, এবং নখ দিয়ে একটু ঘষে নিতে হবে, ঘষে উল্টিয়ে নিতে হবে। তো এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। এই যে দেখেন উল্টে সাইডে আসার পরে আমাদের যে হাফ ইঞ্চি গ্যাপ রেখে আমরা সেলাই করেছিলাম, সেই হাফ ইঞ্চি কাপড়টি কিন্তু আমাদের পট্টির সাইডে রাখতে হবে। তারপরে তার উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এভাবে যদি আপনারা চাপ সেলাই বসিয়ে নেন তাহলে কিন্তু গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। এখন এক্সট্রা কাপড়টুকু কাটিং করে ফেলে দিচ্ছি এবং এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং এসছে। একই নিয়মে আমি পেছনের গলার পট্টিটিও লাগিয়ে নিয়েছি। এখন আমি শোল্ডারটি অ্যাটাচ করে নিব। তো দেখেন প্রথমে আমাদের যে পট্টি অ্যাটাচ করেছি, এই যে একটা সেলাই রয়েছে, এই সেলাই দুটো বরাবর একসাথে রাখতে হবে। দেন আমরা হাফ ইঞ্চি গ্যাপ রেখে শোল্ডারটি সেলাই করে দিব। অবশ্যই এখানে ডাবল সেলাই করে দিতে হবে। এখন আমি যেটি করব, আমাদের সাইডের যে ফাড়াটি থাকবে সেই ফাড়াটি আমি সেলাই করে নিব। তো সাইডের ফাড়াটিও আমি এখানে আট ইঞ্চিতে মার্ক করেছি। এখানে আমি আমার ফিটিং মাপ অনুযায়ী এই যে দেখেন মার্ক করে নিয়েছি, এই অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছে এর জন্য অফ ক্যামেরায় আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি এই যে ফাড়ার অংশটুকু কিন্তু সেলাই করে নিই, যে আট ইঞ্চিতে যে মার্ক করা রয়েছে এই মার্ক এই আট ইঞ্চি পর্যন্ত ফাঁকা রেখে বাকি অংশটুকু আমি মার্ক করেছি, এই অংশটুকু সেলাই করে নিয়েছি। তো এখন এই যে ফাঁকাটি রয়েছে এখানে কিন্তু দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি সাইডের ফাড়াটি কিভাবে সেলাই করবেন। এটি একদম সেম টু সেম কামিজের ফাড়া যেভাবে আমরা সেলাই করে থাকি সেভাবে আমি সেলাই করে নিয়েছি।
দুইবার ভাঁজ করে দেন সেলাই করে দিয়েছি এবং সামনের দিক থেকে আরও একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি নতুন নতুন ভিডিও বানানো স্টার্ট করেছি, অনেক বেশি ভুল হয়েই থাকে, তো আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখেন এখানে সেলাই করা হয়ে গিয়েছে, আয়রন করে নিচ্ছি। এখন আমি আমার নিচের ঘেরের অংশটি সেলাই করে নিব। তো এই যে দেখেন ঘেরের অংশটিতেও আমি দুইবার ভাঁজ করে দেন সেলাই করে নিচ্ছি। তো এখানে প্রথমে আপনারা যারা নতুন রয়েছেন তারা এভাবে সেলাই করে নিতে পারেন, একবার ভাঁজ করে তারপরে আবার একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। যেহেতু এখানে একটু রাউন্ড অংশ, এখানে দুইবার ভাঁজ করে সেলাই করতে গেলে ফিনিশিংটা ভালো আসে না, এর জন্য আপনারা এভাবে ট্রাই করতে পারেন, একবার ভাঁজ করে সেলাই করে নেবেন এবং পরবর্তীতে আবার ভাঁজ করে সেলাই করে দিবেন। আপনারা যারা নতুন রয়েছেন তাদের জন্য সুবিধা হবে এভাবে সেলাই করলে, আমি দেখিয়ে দিয়েছি। তো আমি একইভাবে এই সাইডেও সেলাই করে দিচ্ছি। তো দেখেন এখানে আমি একবারেই দুইবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আপনাদের কাছে যেভাবে ইজি মনে হয় আপনারা সেভাবেই সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিচের দিক থেকে আমি অফ ক্যামেরা আরও একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন এই যে আমি হাতা পাটটি নিয়ে নিয়েছি, হাতার নিচের যে ঘেরের অংশ রয়েছে এখানে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এখানে আমি কোনো ডিজাইন রাখিনি, সিম্পল হাতা রেখেছি। তো আমি এখানে হাতাটি আর কিভাবে লাগাতে হয় এটি দেখালাম না, গত কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এর জন্য এই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, এর জন্য ভাবলাম আপনারা আর না দেখাই। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ড্রেসটিতে আমি গলার এখানে হেম করে নিয়েছি অফ ক্যামেরায় এবং হাতাটিও আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি।
ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।